আসসালামু আলাইকুম, welcome to Tuly's Food Dairy. সবাইকে জানাচ্ছি স্বাগতম। টক ঝাল আর হালকা মিষ্টির অসাধারণ সমন্বয়ে তৈরি আমলকি দিয়ে শুকনো আচার, যা একবার বানালে মাসের পর মাস জমে থাকবে। আজকের এই ভিডিওতে খুব সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে ঘরে তৈরি করবেন রোদে শুকানো পারফেক্ট আমলকি আচার। প্রথমে আমি এখানে এক কেজি আমলকি নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমলকিগুলো একটু মিডিয়াম বড় সাইজ। এরপরে একটি ছুরির সাহায্যে আমলকিগুলোকে কেটে নিতে হবে। আমি কিভাবে একটি ছুরি দিয়ে আমলকি কেটে নেব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো জিনিস দিয়ে কেটে নিতে পারেন, যেমন বটি ইত্যাদি আরও কিছু দিয়েও কেটে নিতে পারেন। শীতের বাজারে আমলকি মেলে সবচেয়ে টাটকা আর পুষ্টিতে ভরপুর। আর এভাবে যদি আমলকি দিয়ে আচার তৈরি করা যায় শুকনো, তাহলে মাসের পর মাস রেখে খাওয়া যাবে, তবু স্বাদ থাকবে টাটকাই। এই আচারের আসল জাদু লুকিয়ে আছে মশলার মিশ্রণে। এইভাবে আমি সবগুলো আমলকি কেটে নিয়েছি। প্রথমে আমি এক টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, উপর দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণের স্বাদটা আপনারা বুঝে দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া বাটা। এরপর সবগুলো মশলা আমলকির সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোটা এমনভাবে হতে হবে যেন আমলকির সারা গায়ে মশলাটা মাখানো থাকে। এরপর উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি আবারও ভালোভাবে মেখে নেব, প্রত্যেকটা আমলকির টুকরোতে যেন মশলার ছোঁয়া লাগানো থাকে। দেখুন আমি কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, প্রত্যেকটা আমলকির সাথে যেন মশলার সুগন্ধি জড়িয়ে আছে। এভাবে মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়েছি আমলকি। এই স্টেপটাই পুরো আচারের স্বাদ বদলে দিতে পারে। তারপরে হালকা শুকিয়ে নিলেই তৈরি হবে একদম দোকানের মতো শুকনো আচার। সাধারণত অনেক সময় আমাদের মুখে রুচি থাকে না খাবারের জন্য, তখন আপনি যদি এটা মুখে দিয়ে কন্টিনিউয়াসলি খেতে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি মুখে রুচি চলে আসবে। এবার এই মশলা মাখানো আমলকি রোদে শুকিয়ে নিতে হবে। আমি সবগুলো একটা বড় বাটিতে ছড়িয়ে দিচ্ছি যেন প্রত্যেকটা আমলকির টুকরোর মধ্যে রোদ পায়, ভালোভাবে যেন শুকিয়ে যায়। এটা শুকাতে বেশি দিন লাগে না, দু থেকে তিন দিনই ভালো শুকিয়ে যাবে।
এই যে দেখুন, আমার শুকানো হয়ে গিয়েছে, কি সুন্দর আমলকির ঝুরঝুরে আচার এবং শুকনো আচার। এবার এই আমলকির শুকনো আচার এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। কাচের জার হলে ভালো হয়, প্লাস্টিক কন্টেনারও ব্যবহার করা যায়, তবে ফুড গ্রেড হতে হবে। জার অথবা কন্টেনার অবশ্যই একশো পার্সেন্ট এয়ারটাইট হতে হবে। দেখুন, আমি সবগুলো আচার রেখে দিয়েছি। এগুলো আপনি মাসের পর মাস অথবা বছরের পর বছরও রেখে দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো গন্ধও হবে না, অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এই আমলকি হচ্ছে ভিটামিন সি, এটা ঠান্ডাজনিত রোগের জন্য খুবই উপকারী। ঠান্ডার সমস্যা অনেকদিন ভুগলে এগুলো নিয়মিত খেলে খুব উপকার হবে। আমি আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।